আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নবগঠিত কমিটি বাতিলের দাবিতে মশাল মিছিল। এরপর জানাবো, অপারেশন ডেভিল হান্টে আরও ৭৪৩ জন গ্রেপ্তার। সারা দেশে চলমান অপারেশন ডেভিল হান্টে ৭৪৩ জনকে গত ২৪ ঘন্টায় গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও বিভিন্ন গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত ওয়ারেন্ট আসামি ৯১৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় একটি ওয়ান শুটার গান, একটি কার্তুজ ও দুটি ছুরি উদ্ধার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরপর জানাবো, শেখ হাসিনা সুবিধাভোগী আমলাদের বিরুদ্ধে কঠোর সরকার। প্রশাসনে বিগত হাসিনা সরকারের দুঃশাসন, অনিয়ম, অর্থলোপাট ও ভোট কারচুপির সহযোগী হিসেবে চিহ্নিত প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধে বিভাগীয় ও শাস্তিমূলক ব্যবস্থা নিতে শুরু করেছে সরকার। ইতিমধ্যেই বেশ কিছু কর্মকর্তার বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে শুরু করেছে। এদিকে গ্রেপ্তারের পর কারাগারে পঞ্চগড় জেলা ছাত্রলীগের সভাপতি। নিষিদ্ধ সংগঠন bangladesh ছাত্রলীগের পঞ্চগড় জেলা শাখার সভাপতি আবু মোহাম্মদ নোমান হাসান ৩২কে গ্রেপ্তার করেছে পুলিশ। রিকশাচালক আলামিন ২১কে হত্যা ও লাশ গুমের অভিযোগে করা মামলায় গ্রেপ্তার দেখে আদালতে হাজির করেছে পুলিশ। এবারে জানাবো, টিসি নিয়ে আসা ছাত্রীকে ভর্তি না করায় অধ্যক্ষের উপর হামলা, গ্রেপ্তার ৩। ফরিদপুরের অন্য কলেজ থেকে বদলি হয়ে আসা এক ছাত্রীকে ভর্তি না করায় অধ্যক্ষের উপর হামলার ঘটনা ঘটেছে। এজন্য ১৫০০ টাকায় ভাড়া হয় ৩ বখাটে। ভাড়াটিয়াদের দিয়ে এই ঘটনাটি ঘটিয়েছে আরিফুর রহিম ওরফে রনি ৪৯ নামে এক ব্যক্তি। এবং সর্বশেষ জানাবো, লিবিয়া থেকে বাংলাদেশিদের ফেরাতে মার্চে ৩টি বিশেষ ফ্লাইট চালু। bangladesh দূতাবাস লিবিয়ায় স্বেচ্ছায় দেশে ফিরতে ইচ্ছুক অভিবাসীদের নিরাপদে প্রত্যাবাসন নিশ্চিত করতে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এবং লিবিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। লক্ষ্যে দূতাবাস সম্প্রতি IOM Libya chief of mission liberation স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বহির্গমন অধিদপ্তরের সঙ্গে একাধিক বৈঠক করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নবগঠিত কমিটি বাতিলের দাবিতে মশাল মিছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জয়পুরহাট জেলা শাখা নবগঠিত কমিটি বাতিলের দাবিতে একাংশ মশাল মিছিল করেছে। গতরাতে শহরের শহীদ ডাক্তার আবুল কালাম ময়দান, আবুল কাশেম ময়দান থেকে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্ট এলাকায় এসে এই কর্মসূচি শেষ হয়। মশাল মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি বোরহান উদ্দিন, আশরাফুল ইসলাম ও রিমু হোসেন। এ সময় শিক্ষার্থী শাকিল ইসলাম, শাহিন আনোয়ার প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, কেন্দ্র থেকে জয়পুরহাট জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণা করা হয়েছে। জয়পুরহাট যাদের হাতের সফলতা এসছে তাদের বাদ দিয়ে কোনো কমিটি গঠন করা যাবে না। কিছু টোকাই পোলাপানো ছাত্রলীগের কিছু সাবেক নেতারা কমিটিতে রয়েছে। বক্তারা আরও বলেছেন, যারা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে সঙ্গে নিয়ে মতামতের ভিত্তিতে কমিটি গঠন করার কথা ছিল, কিন্তু সেল থেকে সে বিষয়টিকে একতরফাভাবে কমিটি ঘোষণা করা হয়েছে। এই কমিটি আমরা মানি না, মানব না, এভাবে কমিটি দিতে পারে না, আমাদের আত্মত্যাগকে এভাবে বৃথা যেতে পারে না বলেও দাবি করেছেন তারা। অপারেশন ডেভিল হান্টে আরও গ্রেপ্তার ৭৪৩। সারা দেশে চলমান অপারেশন ডেভিল হান্ট পরিচালনা হচ্ছে। এই অভিযানে সর্বশেষ ৭৪৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। যৌথ বাহিনীর হাতে গত ২৪ ঘন্টায় ৭৪৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ সদর। এছাড়াও বিভিন্ন মামলায় অভিযুক্ত বা গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আরও ৯১৪ জন এবং গত ২৪ ঘন্টায় আরও গ্রেপ্তার অভিযান চলমান রয়েছে। অভিযানে একটি শুটার গান, একটি কার্তুজ, দুটি ছুরি উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। গাজীপুরে ছাত্র জনতার উপর হামলার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে গত ৮ই ফেব্রুয়ারি বিশেষ এই অভিযান শুরু করে সরকার। বিশেষ এই অভিযান পরিচালনার পর থেকেই সারা দেশে অপারেশন ডেভিল হান্টের আওতায় সারা দেশ থেকে যারা স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষ নিয়ে বিভিন্ন উস্কানিমূলক কর্মকাণ্ডের পাশাপাশি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং যারা চুরি, ছিনতাই, রাহাজানি ইত্যাদি মামলার সঙ্গে সম্পৃক্ত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। বিভিন্ন এলাকায় এলাকায় অভিযান চালিয়ে সেনা সদস্য, র্যাব এবং পুলিশ দিয়ে যৌথ বাহিনী তৈরি করে এই অভিযান পরিচালিত হচ্ছে। এ অভিযানের নামই মূলত অপারেশন ডেভিল হান্ট। হাসিনা সুবিধাভোগী আমলাদের বিরুদ্ধে কঠোর সরকার। প্রশাসনে বিগত হাসিনা সরকারের দুঃশাসন, অনিয়ম, অর্থলোপাট ও ভোট কারচুপির সহযোগী হিসেবে চিহ্নিত প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধে বিভাগীয় এবং শাস্তিমূলক ব্যবস্থা নিতে শুরু করেছে সরকার। ইতিমধ্যেই বেশ কিছু কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে ন্যস্ত ওএসডি করা হয়েছে। পাশাপাশি পুলিশ প্রশাসনে থাকা হাসিনা সরকারের সহযোগীদের বিরুদ্ধেও বিভাগীয় এবং আইনি ব্যবস্থা নিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং প্রশাসনকে গতিশীল করা সহ উন্নয়ন প্রকল্পগুলো এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করছে এমন কর্মকর্তাদের চিহ্নিত করতে সরকারের উচ্চ পর্যায়ের একাধিক টিমসহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করছে। তাদের প্রতিবেদনের ভিত্তিতে সরকার ব্যবস্থা নিচ্ছে বলে আমরা জানতে পেরেছি। জনপ্রশাসন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব কর্মকর্তারা বিষয়টি জানিয়েছেন। হঠাৎ করে সরকার কঠোর পদক্ষেপের কারণে প্রশাসনের ভেতর থেকে বিভিন্ন ব্যানারে পরিচালিত কর্মকর্তাদের কর্মসূচিগুলো বাতিল এবং স্থগিত করা হয়েছে। প্রশাসনকে গতিশীল করে কাঙ্ক্ষিত জনসেবা নিশ্চিত করতে সরকার সব ধরনের ব্যবস্থা চালু রাখবে বলেও জানিয়েছে মন্ত্রণালয় দুটির ঊর্ধ্বতন কর্মকর্তারা। গ্রেপ্তারের পর কারাগারে পঞ্চগড় জেলা ছাত্রলীগের সভাপতি। নিষিদ্ধ সংগঠন bangladesh ছাত্রলীগ পঞ্চগড় জেলার সভাপতি আবু মোহাম্মদ নোমান হাসান ৩২কে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি বিকেলে তাকে রিকশা চালক আলামিন ২১কে হত্যা ও লাশগুমের অভিযোগে করা মামলায় গ্রেপ্তার দেখে আদালতে হাজির করে পুলিশের সময় পঞ্চগড়ের senior judicial magistrate Nahid Akter Juliet তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এরপর পরই তাকে আদালত থেকে কারাগারে নেওয়া হয়। এর আগে গত বুধবার রাতে নীলফামারী সদর উপজেলার ধনীপাড়া এলাকা থেকে আবু মোহাম্মদ নোমান হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, পঞ্চগড় সদর থানা পুলিশের সহায়তায় তাকে গ্রেপ্তার করে র্যাব। পরে র্যাব তাকে নীলফামারী সদর থানায় হস্তান্তর করে। সেখান থেকে পঞ্চগড় সদর থানা পুলিশ নোমান হাসানকে পঞ্চগড় নিয়ে এসে আদালতে হাজির করে। তার বিরুদ্ধে ক্ষমতায় থাকাকালীন সময়ে দলীয় প্রভাব খাটিয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি, জবরদখল সহ নানা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ রয়েছে। মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, রিকশা চালক আলামিন পঞ্চগড় পৌরসভার দর্জিপাড়া এলাকার বাসিন্দা ছিলেন। গত ৫ই অগস্ট সকালে বাড়ি থেকে বের হয়ে পঞ্চগড় জেলা শহরের শেরেবাংলা মার্কেটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে অংশ নিয়েছিল। সেদিন দুপুরে দুই তরুণের সঙ্গে বাড়িতে ফেরার পথে জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদমান সাকিবের বাড়ির সামনে আলামিনকে আটক করে মামলায় অভিযুক্ত ব্যক্তিদের কয়েকজন। পরে আওয়ামী লীগের নেতাদের নির্দেশে তার উপর হামলা চালানো হয়। এ সময় ধারালো অস্ত্র দিয়ে আলামিনকে এলোপাতাড়ি কোপানো হয়। এরপর তাকে টেনে হিঁচড়ে ছাত্রলীগ নেতা সাদমান সাকিবের বাড়ির দিকে নিয়ে যাওয়া হয়। আলামিনের সঙ্গে থাকা রায়হানুল ইসলাম ও সুজন ইসলাম নামে দুই তরুণও আহত হন। তবে তাদের দুইজনকে স্থানীয় লোক উদ্ধার করে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করলেও আলামিনকে আর খুঁজে পাওয়া যায়নি। ১৪ আগস্ট আলামিনের পরিবারের পক্ষ থেকে পঞ্চগড় সদর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। এই ঘটনায় এই ছাত্রলীগের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে।